হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা অনেক কাস্টমার এই কালেকশনগুলো পাইছে, অনেকে পাইনি, বলতেছে ভাই একটু জিমিসের প্রিন্টগুলো দেখান, একটু নতুন স্টক চলে আসছে তাই দেখাচ্ছি। এগুলো কিন্তু দেখেন মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, প্রত্যেকটা প্রিন্টই মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে কিন্তু।
প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর, অনেক প্রিন্ট আছে এখানে।
যার যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু, একটার থেকে কিন্তু আরেকটি বেশি সুন্দর, ঠিক আছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি সবগুলো কালারই ভালো লাগবে, প্রিন্ট ভালো লাগবে।
এই যে কালারগুলো দেখেন, সবগুলো প্রিন্টই সুন্দর।
এই যে দেখেন,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এগুলো গজ কিন্তু সেম প্রাইসই থাকবে, ঠিক আছে? আগের দামই থাকবে, মাত্র 150 টাকা গজ থাকবে, ঠিক আছে?
অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আমরা রেট বেশি দামে কিনলেও কিন্তু একবার কমেই দিয়ে দিচ্ছি, কিন্তু মাত্র 150 টাকা গজে থাকবে কিন্তু, কারণ কি এগুলো পাইকারি বেশি সেল হয় আমাদের, 100 গজ 150 গজ করে পাইকারি সেল হয়ে যায় কিন্তু। যারা নেবেন দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে এই কালেকশনগুলো। আর এগুলো ইনারের ভয় নাই, ঠিক আছে? ইনার লাগবে না কিন্তু। প্রত্যেকটা প্রিন্টে মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু দেখেন, মাত্র 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। তাই বলতেছি ভিডিওটি কেউ মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা প্রিন্টই পছন্দ হবে, ঠিক আছে?
এই সবগুলো 150 টাকা গজে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা। হ্যাঁ
সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের এরকম রেগুলার ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা রেগুলার আমাদের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই একটা লাইক দিবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং এগুলোর বহর ফুল 3.5 হাত।
হ্যাঁ, ফুল 3.5 হাত।
এটা দিয়ে আপনারা শাড়ি করলে 6 গজ হলে হয়ে যাবে এবং তার পাশাপাশি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন আপনারা এই কালেকশনটা দিয়ে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। একদমই ইউনিক কালেকশন এবং ভাইয়ারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে। দেখেন প্রচুর কালার আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর কালার আছে।
দেখেন যার যে প্রিন্টটা ভালো লাগে প্রত্যেকটা প্রিন্টে এবং সেটিং সেটিং কালার আছে মার্শাল। এই যে এটা ভিডিওর হিট কালেকশন, লাস্ট কালার এটা কিন্তু দেখেন মাত্র 150 টাকা।
দ্রুত অর্ডার করেন শুধু। এটা আজকে লাস্ট কালেকশন, খুবই সুন্দর, ফুল 3.5 হাত বহর, Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870।